আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আট লেনের রাস্তার কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। তো আমরা দেখতেছিলাম এতদিন তারা ওভারপাস ব্রিজের যে কাজগুলো, পাইলিংগুলো এবং ব্রিজের যে পিলারগুলো উপরে ওঠানোর কাজই তারা দ্রুত গতিতে করতেছিল। বাট বর্তমানে দেখা যাচ্ছিলো সেই কাজগুলো খুবই স্লো। বাট বর্তমানে দেখা যাচ্ছে যে সেই মানে রাস্তার যে কাজগুলো সেটা কিন্তু তারা এখন দ্রুত গতিতে শুরু করেছে। এর এরই মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে তারা সুরকি, বালু যেগুলো আসলে রাস্তার ঢালাই ক্ষেত্রে লাগে সেগুলো কিন্তু তারা খুব এনে একবারে গোডাউনের মতন করতেছে। আর দেখতে পাচ্ছেন যেসব এরিয়ায় মূলত ড্রেনের কাজ বাকি রয়ে গেছিলো বা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গেট ছিল, সেই কাজগুলো কিন্তু তারা এখন দ্রুত গতিতে করতেছে। আর দর্শক মূলত এটা যে অংশটা সেটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিস আছে না, হাজারীবাগ, হাজারীবাগ ফায়ার সার্ভিস থেকে নিয়ে একবারে আপনার সড়কগঞ্জ খাল পর্যন্ত তারা কিন্তু এত পর্যন্ত আসলে রাস্তার কাজ তারা দেখতে পাচ্ছি দুনো পাশে ড্রেনের কাজ তারা শেষ করে অলরেডি রাস্তার কাজ শুরু করেছে। আর এখানে তিনটা ভিকু এখন কাজ করতেছে। একটা ভিকু কাজ করতেছে ড্রেনের, আর একটা ভিকু যে বালু সুরকিগুলো এনে যে রিজার্ভ করা হচ্ছে সেগুলো রাস্তা থেকে সরিয়ে একবারে পাহাড়ের মতন চূড়া করে ফেলতেছে, উঁচু করে ফেলতেছে। আর আরেকটা ভিকু দ্বারা মূলত রাস্তায় যে বালুগুলো ফেলা হয়েছে এবং যেখান দিয়ে আসলে পানি দিয়ে বালুগুলো যাতায়াত দেওয়া হচ্ছে সেখানে আবারও বালুগুলো ফেলা হচ্ছে। পরবর্তীতে আবারও উপরে পানি ঢেলে বা বালুগুলো আসলে যাতায়াত দেওয়া হবে, যাতে মূলত ভবিষ্যতে রাস্তাগুলো ডেবে না যায়। তো খুব ভালোই মতনই তারা বর্তমানে কাজ চালিয়ে যাচ্ছে। আর আমরা চেষ্টা করতেছি তারা যে কাজই করতেছে সেই কাজের আপডেটগুলো আপনাদের মাঝে সরাসরি তুলে ধরার। ওই যে দূরে আরেকটা ভিকু দেখা যাচ্ছে, চলুন আমাদের সাথে দেখুন। আমরা এখন ওই ভিকুর সামনে যাব, চেষ্টা করব আপনাদেরকে যে কাজগুলো চলতেছে সেই কাজগুলো আপনাদের মাঝে কিছুটা হলেও তুলে ধরার। আসলে আমরা চেষ্টা করি সবসময় যে যে কাজগুলো হয় সেই কাজগুলোই আপনাদের মাঝে তুলে ধরার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন যাই হয়তো বা কাজ হয় না, কিন্তু আজকে আমি ছুটি পাওয়ার ফলে যখনই আপনার কাজটা হচ্ছিল তো আমরা সেই সময় আসলে এখানে গিয়ে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে সেই দৃশ্যগুলো কিন্তু দেখাতে আমরা সক্ষম হয়েছি। তো দর্শক এখানে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের করবেন, ইনশাল্লাহ সেটা আমরা সঠিক অ্যান্সার জানা থাকলে অবশ্যই সেটা অ্যান্সার দিব। তো অনেকেই কমেন্ট করতেছে যে ভাই বাকি যে দুইটা আরও প্রজেক্ট রয়েছে সেটা কাজ কি। মূলত এই অংশটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গাবতলী থেকে নিয়ে সুইচ গেট, আরেকটা হচ্ছে রায়বাজার সুইচ গেট থেকে নিয়ে লোহার ব্রিজ, আরেকটা হচ্ছে লোহার ব্রিজ থেকে নিয়ে পোস্তগোলা ব্রিজ। তো মূলত এই তিন ভাগে ভাগ করা হয়েছে এবং মাঝখানে যেই ইয়াটা প্রজেক্টটা সেটা কাজ কিন্তু তারা প্রথমে ধরেছে। এর মূল কারণ হচ্ছে তারা প্রথম পর্যায়ে ভাবছিল যে কামরাঙ্গি চর দিয়ে তারা রাস্তা নেবে, আর কামরাঙ্গি চরে যে বুড়িগঙ্গা নদী রয়েছে সেটা নিচ দিয়ে তারা টানেল করে একবারে কেরানীগঞ্জের ভিতর কদমতলি হয় তারা ভিতর দিয়ে চলে যাবে। বাট পরবর্তীতে ধরা হলো যে না, কদমতলি দিয়ে বা কামরাঙ্গি চরবাসী খুবই আন্দোলন করেছিল, সে আন্দোলনের ফলে পরবর্তীতে কিন্তু দেখা গেল যে বাবুবাজার ব্রিজ ভেঙে বাবু বাবুবাজার যে ব্রিজটা রয়েছে সেটা আট লেনে উন্নত করা হবে এবং বাবুবাজার ব্রিজ দিয়ে একবারে আপনার কদমতলী হয়ে মাওয়াঘাটে চলে যাবে। কিন্তু বর্তমানে যখন এই সরকার পতন হলো এবং নতুন সরকার আসলো, তো এখন তারা আবার আরেকটা প্রজেক্ট হাতে নিয়েছে, সেটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত এই রাস্তা নিয়ে যাওয়া হবে এবং যে ব্রিজ রয়েছে সে ব্রিজ দিয়েই যাতায়াত করবে। তো এই হচ্ছে লাস্ট যে আপডেট সেটা। আর মূলত আমি এতটুকুই জানি সঠিক, বাকি হয়তো বা কোনো কিছু যদি হয় সামনে সেটা আমি অবশ্যই যদি জানতে পারি সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভেকুটা, এই ভেকু দ্বারা কিন্তু যে রাস্তা থেকে যে বালুগুলো মাটিতে পড়েছে সেগুলো সরিয়ে ফেলা হচ্ছে। আর এই ভেকুর মাধ্যমে, হলুদ যে ভেকুটা, এই ভেকুর মাধ্যমে মূলত যে বালুগুলো রাস্তায় ফেলা হচ্ছে, যেখানে গর্ত করা হয়েছিল গর্ত করে সেখানে বালু ফেলে সুরকি ফেলে তারা কিন্তু রাস্তাটা এমনভাবে মজবুত করার চেষ্টা করতেছে যাতে আপনার না হলেও তিরিশ চল্লিশ বছরের মধ্যে কোনো মানে রাস্তার জন্য কোনো ডেবে না যায়। তো সমস্যা হয় কি, যখন আপনার কোনো হাইওয়ে এক্সপ্রেসওয়ে হয় তখন কিন্তু অনেক ভারী ভারী যানবাহন চলাচল করে। তো সেই ক্ষেত্রে যদি রাস্তায় কোনো ফাঁপা থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেই ফাঁপা স্থানটা ডেবে যায় এবং এত সুন্দর একটা রাস্তা কিন্তু দেখা যায় যে একবার নষ্ট হয়ে যায়। তো দর্শক দেখতেই পাচ্ছেন খুব উঁচু কিন্তু করে ফেলছে বালু। আর এর মূল কারণ হচ্ছে খুব শীঘ্রই রাস্তার যে কাজ সেটা তারা ধরবে, nde তারা এই প্রজেক্টটা পেয়েছে। এবং দেখা যাচ্ছিল যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ম্যাক্সিমাম প্রজেক্টই তারা পেয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে বঙ্গ মার্কেটের যেটা আগুন দিয়ে পুড়ে গেছিলো সেখানে যে বহুতল ভবন করা হচ্ছে বা মার্কেট করা হচ্ছে সেটার প্রজেক্টও কিন্তু nde তারাই পেয়েছে। আর রাস্তার কাজে দেখা যাচ্ছে যে তারা কিন্তু মোটামুটি ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। আর আশা করি তারা খুব শীঘ্রই তাদের যে সময় নির্ধারণ করা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যেই হয়তো বা তারা এই কাজটা শেষ করবে। যদিও আসলে সময় অনেকখানি সময় পার হয়ে গেছে বা দৃশ্যমান দৃশ্য আমরা সেরকম কোনো কিছু দেখতে পাইনি, বাট বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে তারা ওভারপাস ব্রিজের যে কাজগুলো সেটা তারা মোটামুটি কমপ্লিট করেই তারা কিন্তু যে রাস্তার কাজ সেটা তারা হাতে নিয়েছে। তো দর্শক, আজকে এত পর্যন্তই। আশা করি সামনে আপনাদেরকে আবার নতুন কোনো আপডেট দেবো এবং আপনাদের মাঝে হাজির হব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জেনে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা সেটা আপনাদেরকে অ্যান্সার দেবো এবং আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।